মুনিয়া যে কথা বলে সেই
মুনিয়া যে কথা বলে সে কথাই ঠিক, অন্য বাকিগুলো সবকিছু ব্যাঠিক। বলো বলো।
মুনিয়া বলে সব কিছু ঠিক।
মুনিয়া যে কথা বলবে সবকিছু ঠিক, বাকিগুলো সবকিছু ব্যাঠিক।
ধ্যাৎ, পাগলা।
মুনিয়া যে কথা বলবে সবগুলো ঠিক, বাকি যারা যে কথা বলবে সেটা বেঠিক।
মুনিয়া যে কথা বলবে সেটা ঠিক, তারপরে বাকি যেগুলো যে যে বলবে সেটা সেটা
মুনিয়া যে কথা বলবে সেই কথাই ঠিক, বাকি বাকি
মুন না, দাও দাও, হাসতে হাসতে। মুনিয়া যে কথা বলবে সে কথা ঠিক, তারপরে
মুনিয়া যে কথা বলবে সে কথাই ঠিক, বাকিগুলা যা কথা বলবে সেটাই বেঠিক।
মুনিয়া যে কথা বলবে সেটাই ঠিক, বাকি যেগুলা আছে ওগুলাও ঠিক।
না না, ওগুলো ঠিক না। মুনিয়া যে কথা বলবে সেটাই ঠিক, বাকি
মুনিয়া যে কথা বলবে সে কথা ঠিক, তারপর
মুনিয়া যে কথা বলবে সেটাই ঠিক, বাকি যেগুলো যারা যেগুলো কথা বলবে সেটাই বেঠিক।
মুনিয়া যে কথা বলবে সেই কথা ঠিক, বাকি যেগুলা বলবে সেগুলা। মুনিয়া যে কথা বলবে সে কথা ঠিক, বাকি যেগুলা যে বলবে আর সেটা।
শোনো শিফু, তোমার বয়সে অনেক পড়াশোনা করতাম।
তাই নাকি? কিভাবে পড়াশোনা করতা শুনি?
আমার কোনো বই ছিল না। গাছের পাতাতে লিখে লিখে পাতা ছিঁড়ে, গাছের পাতাতে লিখে লিখে পাতা ছিঁড়ে যেত। স্কুল ছিল 599 কিলোমিটার দূরে।
তাহলে যেতে যেতে কত সময় লাগতো?
যেতে যেতে 2 দিন লেগে যেত।
আর আসতে?
আসতে 5 দিন লেগে যেত।
কেন আসতে দেরি হতো কেন?
কারণ আসার সময় পথে বড় নদী পড়তো, ওইটা সাঁতার কেটে কেটে আসতে হতো।
কিন্তু তুমি তো সাঁতার জানো না।
ওই সময় শুধু আমি সাঁতার না, আকাশে উঠতেও পারতাম।
তোমার কি তাহলে ডানা ছিল?
হ্যাঁ, অনেক বড় বড় ডানা ছিল আমার।
তখন যদি থাকে তাহলে এখন কেন তোমার ডানা নাই?